तो फिर गाड़ी क्यों भगा रहे हो?
अरे टेंशन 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 टेंशन। गाड़ी ये रुकती कैसे है?
बिना ब्रेक के गाड़ी ले हो क्या?
আস্তে চালা, আস্তে চালা বাড়া। ভাই আস্তে চালা ভাই, ভাই হেলমেট পরে আস্তে চালা ভাই, ভাই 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 প্লিজ ভাই প্লিজ। ওরে লেওড়া রে আস্তে চালা, এ ভাই আস্তে চালা রে বাড়া, এ ভাই আস্তে চালা ভাই, ভাই আস্তে চালা।
Hello friends, welcome back to my another blog. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা অনেক বেশি ভালো আছি। এই মুহূর্তে আমরা আসছি বড় আম গাছে। তো টিকিট কাটার লাগে 20 টাকার টিকিট। তো টিকিট কাটে ভিতরে ঢুকলাম, ভিতরে ঢুকে সামনের দিকে দেখতেছেন যে বড় আম গাছটা, সেটাই দেখার জন্য আসলাম। তো আপনারা সামনে দেখেন আমার দুই ভাইস্তা এবং বড় ভাই, এই চারজনে আসছি। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে।
ये दोपहर का वक्त है जब सूरज सबसे ज्यादा गर्मी बरसाता है और खुद को सुरक्षित रखने के लिए मुझे जल्द से जल्द घाटी की छाया में पहुंचना होगा।
वाह, ये जगह तो कमाल की है। यकीन नहीं हो रहा कि धरती पर ऐसी भी कोई जगह हो सकती है। ये बहुत ही शानदार है।
তবে এখানে আসার পর থেকে দেখলাম যে এখানে মানুষজনের সাথে সাথে গাছের যে ভিউটা, অস্থির ভিউ। তো আপনারা দেখেন চারদিকে আমি ঘুরে দেখাচ্ছি।
এটা অসাধারণ, আমরা পেরেছি, পেরেছি, পেরেছি। আমরা এখন আছি বিশ্বের সবচেয়ে প্রাচীন আম গাছের মধ্যে দাঁড়িয়ে।
मेरे साथ कुछ ऐसे लोगों की टीम है जिनमें से हर एक इंसान कमाल का है। हम साथ में दुनिया के कोने कोने में जाते हैं और मेरी नजरों में तो वही इस शो के असली हीरो हैं। हर माहौल में काम करते हैं और हमेशा मेरा साथ देते हैं।
তো যাই হোক, এখানে আসার পর থেকে একটা জিনিসই বুঝলাম যে ভাই ঈদের সময় আসবেন না কেউ, কারণ ঈদের সময় আসে দেখলাম যে প্রচুর ভিড়, ছবি টবি ঠিকমতো তুলবো যে সেটারও কোনো ক্রিয়া পাচ্ছি না। তো আপনারা আসলে অন্য সময় আসিয়েন, ঈদের সময় আসিয়েন না, খুব ভালো লাগবে আর কি। তো আপনারা এই পর্যন্ত আর কি আমাদের ভিডিও। তো সবাইকে ফুল ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, আর তো শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।